শুভ সকাল বন্ধুগুলা, আজকে ব্লগখানত তোমাকে জানাচ্ছি স্বাগতম। তো এখন বাজে হচ্ছে ঘড়ির সকাল সাতটা। তো আমি ঘুম থেকে উঠে পড়লুম, ওঠার পরে বিছানা থেকে মশারিটা খুলে নিলুম। মশারিটা খুলে নেওয়ার পরে মশারিটা গোছগাছ করে রাখলুম। হ্যাঁ, মুই তেমন একটা ঘর টর গোছের পাই না, তো তাও তোমারগুলোর সামনে তুলে ধরলুম। তো তারপরে বিছানা থেকে ওঠার পরে তারপরে কম্বলটা ভাঁজ করে রাখলুম আর কি। কম্বলটা ভাঁজ করে রাখার পরে বিছানার চাদরটা একটু ঠিকঠাক করে নিলুম আর কি। বিছানার চাদরটা ঠিকঠাক করে নেওয়ার পরে তারপরে মোর রুমের জানলা দুইটা খুলে দিলাম। খুলে দিয়ে প্রকৃতির সৌন্দর্য একটু চোখ জুড়ে দেখে নিলুম। তারপরে জানলা দুটো খুলে দেওয়ার পরে আর কি তারপরে রুম পরিষ্কার করা শুরু করলুম আর কি, ঝাড়ু দেওয়া শুরু করলুম। তো চ্যাংড়া মানুষের কাজ কেমন সেটা তো তোমরা ভালো করেই জানেন। আর মুই বাড়ির জীবনে কাজ করং নাই, প্রথম বাড়ির বাইরে আর কি। তো সেক্ষেত্রে ঘরের সমস্ত কাজগুলো করা লেগেছে আর কি। তো দেখো ঝাড়ু দিতে দিতে ফাজলামি মারা শুরু করে দিছু। তো তারপরে ঘর ঝাড়ু দেওয়ার পরে তারপরে ব্রাশ কলগেট নিয়ে চলে গেলাম হচ্ছে ব্রাশ করার জন্য। চলো, তো তারপরে ব্রাশ করতে করতে হচ্ছে জানলা দিয়ে প্রকৃতির সৌন্দর্য দেখি লেখছুম। আজকে আকাশটা পুরো মেঘলা ছিল, দেখতেও খুব সুন্দর লাগিয়েছিল। তো তারপর যাই হোক ব্রাশ ট্রাশ করিয়ে এসে মুখ টুক ধুয়ে আসি, তারপর মুখটা মুছে লেখছুম। তো মুখটা মোছার পরে তোমারগুলোর সাথে শেয়ার করে লেখছুম ব্যাপারগুলো। তো বন্ধুগুলো ব্যাপারটা হচ্ছে মুই বর্তমানে আসুন আর কি বাড়ির বাইরে, প্লাস আমার রাজ্যের বাইরে আর কি, আমার বাড়ির পাশের রাজ্যে আর কি, আসাম রাজ্যে আসুন আর কি। তো যে কারণে কন্টিনিউ তোমাকে ব্লগ বা শর্ট ভিডিও কিছু দিতে পারছি না ঠিকমতো, কারণ বর্তমানে একটা কাজের সাথে যুক্ত আছো, তো যে কারণে কাজ নিয়ে একটু ব্যস্ত, সেই কারণে কোনো কন্টেন্ট সেইভাবে দিতে পাওয়া লাগছে না। হঠাৎ মঠাৎ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে লিখছুন। আর তোমরা এগুলো যদি সাপোর্ট না করেন তাহলে তো সেই ভিডিও করার মানে এনার্জিটুকু জাগবে না আর কি। এই কাজের ফাঁকে যতটুকু পাওয়া লেখছুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে লিখছুন আর কি, কারণ বর্তমানে প্রচুর কাজের চাপে আসুন আর কি। আর মুই কোন কাজের সাথে যুক্ত আছুন সেটা তোমার খানিক করে দেখেন। তো চলো, তো বন্ধুগুলো বর্তমানে ঘড়ির বাজি লাগছে এগারোটা সাড়ে এগারোটার মতো। তো এলা হচ্ছে রান্না বসে দিম আর কি। তো যে কারণে হচ্ছে সবজিগুলো এখন কাটি নেয় আর কি। তো দেখতে পাচ্ছেন আলু পেঁয়াজ বেগুন টেগুন এগুলো নিয়ে নিলাম। তো তারপরে এখন হচ্ছে বেগুন কাটিয়ে বসে পড়লাম। তো বর্তমানে আর কি একলাই রান্ধন একলাই খাওয়া দাওয়া আর কি করার লাগে, সব কিছু নিজে নিজে করার লাগে, বাড়ির লোকের থেকে অনেকটা দূরে। আর জীবনে কোনো দিন রান্না করং নেই, এই প্রথম বাইরে আসিয়া নিজে থেকে রান্না করা লাগছে। তো দেখতে পাচ্ছেন সবজি টবজিগুলো কাটিয়ে নিয়ে লেগছুন, সবজি টবজি কাটিয়ে নিয়ে তারপরে ভাত রান্না বসে দিম আর কি। তো বর্তমানে কী কাজের সাথে যুক্ত আছেন সেটা হালকা তোমাকে একটু কয়ে দেন। তোমরা ভালো করেই জানেন যে মুই হচ্ছে নার্সিং ট্রেনিং কমপ্লিট করা একজন আর কি ক্যান্ডিডেট আর কি। তো বর্তমানে আর কি আসামত আসছুম আর কি একটা নার্সিংহোমের কাজে আর কি। তো সেই ক্ষেত্রে মানে একলাই রান্না একলাই খাওয়া দাওয়া সব কিছু একলা একলাই আর কি। তো এই যে দেখি পাচ্ছেন রান্না বসে দিছুম আর কি। তো ভাত রান্না বসে দিছুম। তো ভাত রান্না করতে করতে তোমার সাথে আর কি শেয়ার করে লিখছুম আর কি। তো এই কদিন পাং নাই, আজকে একটু সময় পেলাম যে কারণে আর কি দেখে লিখছুম তোমারগুলো। তো আজকে হচ্ছে সবজি করিম হচ্ছে তোমার হচ্ছে ডাল, মানে আলুর ডাল দিয়ে ডিমের তরকারি, আর হচ্ছে আলু বেগুনের লাবড়া আর ভাত, ডিম ভাজা চড়ে দিছুম। দেখি পাচ্ছেন একটু স্পিডে দেখে লিখছুম জিনিসগুলো, নাহলে মানে অনেকটা দেরি হয়ে যাবে, ব্লগটা অনেকটা বড় হবে আর তোমরাগুলো দেখতে মানে বোরিং ফিল করবেন আর কি। যে কোনো একটু ফাস্ট ফাস্ট করে দিছুম আর কি সব কিছু। আর জীবনে কোনো দিন করো নাই রান্না, আর মানে কী কম আর কি।
মানে সুখে খাইতে ভূতে গিলেছে। যখন বাড়ি ছিলাম রান্না বান্না কিছু করং নেই, মাগো রান্না করে দিছে, খাসুং বসি বসি। তো এলা মানে বুঝি দেখছুম যে রান্না শেখাটা কি দরকার ছিল কি ছিল না আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করিয়ে রান্না বান্না করে লিখছুম আর কি। তো সেটাই তোমারগুলোর সামনে আর কি শেয়ার করে লিখছুম আর কি। তো যাই হোক, যে একবারে দুই বেলা রান্না করে লিখছুম, যে কারণে একটু মানে পুরো টাপে আর কি মোর ক্ষেত্রে আর কি, যে যেটি মানে এক গ্লাস জল অবধি ভরে নিয়ে খাং নাই সেটা রান্না করার লাগে ইচ্ছে। তো দেখি পাচ্ছেন ডিম ভাজি নিবে লিখছুম, আর ডিম ভাজতে কত মানে কি করে লিখছুম না করে লিখছুম তোমরাগুলো দেখিয়া হয়তো হাসি লিখছেন যে ইয়ে কী রান্ধুনি রে ভাই, মানে অ্যাকচুয়ালি জীবনে দেখো কোনোদিন রান্না করো নাই, সেই ক্ষেত্রে তো একটু এরকম হবেই। তো যাই হোক, তোমারগুলোর সঙ্গে শেয়ার করে লিখছুম যে বর্তমানে মুই কে কোনো ভিডিও দিবার পাওয়া লিখছুম না, না বা কী কারণে দিবার পাওয়া লিখছুম না। তো রান্না বান্না চলছে আর কি। তো দিয়ে হচ্ছে ডিম ডিম ভাজা কমপ্লিট হয়ে গেলে আর কি। এখন ডিম ভাজা কমপ্লিট হওয়ার পরে এখন হচ্ছে তোমার আলু বেগুনের লাবড়াটা তুলে দিম আর কি, কারণ ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ডিম ভাজা কমপ্লিট এলা হচ্ছে আলু বেগুনের লাবড়া তুলে দিলুম। মানে একলাই রান্ধন একলাই খাওয়া দাওয়া, মানে এতটা ব্যস্ত বর্তমানে কি আর কম, মানে সময় নেই আর কি কোনো পাশে কী করার। মানে সকালে ঘুম থেকে ওঠো, ঘর দুয়ার পরিষ্কার করো, খাওয়া রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, চলো ডিউটি। হ্যাঁ, মানে এমন একটা কন্ডিশন হয়ে গেছে, মানে ওই যে কথা আছে না, মেরে সাথ অন্যায় হুয়া হ্যায়, হ্যাঁ মানে মোর সাথে অন্যায় হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। কী করা যাবে ভাই, ছেলে মানুষের জীবন সব কিছু সে মানে করাই লাগবে আর কি। তো দেখতে পাচ্ছেন রান্নাবান্না চলছে আর কি। জীবনে তো রান্না করং নেই, তো রান্না করে লিখছুম। তো তোমারগুলোর সঙ্গে সেটাই তুলে ধরলাম। এই যে দেখো আলু বেগুনের লাবড়া পুরা দেখো তসলাত পুরা মাখো মাখো করে রান্না করে লিখছুম। তবে আলু বেগুনের নাবড়া কমপ্লিট, আলু বেগুনের নাবড়াটা নামে নিলুম আর কি। তা আলু বেগুনের নাবড়া রান্না করার পরে এখন হচ্ছে আলুর ডাল ডিম ভাজা দিয়ে আর কি তসলাটা ধুয়ে নিলুম, ধুয়ে নিয়ে তসলার জলগুলো ফেলে দিলুম। তারপরে এখন দেখো আলু বেগুনের নাবড়া মানে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে তোমার আলু দিয়া হচ্ছে ডিমের ঝোল আর কি, আলু বেগুন হ্যাঁ আলু সবজি দিয়ে আর কি। যাই হোক, মানে অনেক দিন পরে ব্লগ দিবে লিখছুম, একটু কথাগুলা মানে এবড়ো খেবড়ো হয়ে যাওয়া লিখছে, কারণ মনে করো একটা জিনিস কন্টিনিউ করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, আর হঠাৎ করে মাঝখানে অনেক দিন বা মানে গ্যাপ থাকলে পরে তারপরে হঠাৎ করে শুরু করলে পরে একটু অসুবিধাই হয়। তো যাই হোক, তাও তোমারগুলোর সামনে মানে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি লিখছুম আর কি। সময় পাওয়া যাওয়া লেগছে না, তাও সময়ের মাঝখানে মানে ব্যস্ততার মাঝখানেও একটু সময় বের করে তোমারগুলোর সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করি লিখছুম। তোমরাগুলো যদি সাপোর্ট না করেন তাহলে সেই মানে এনার্জিটুকু যাবে না ভিডিও করার। ইদানিং
A few moments later.
Video views দিবে লিখছেন না তোমরাগুলা। তো যাই হোক, রান্না কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে তারপরে যে ডিউটির জন্য বেরিয়ে পড়লাম। আর বাইরে তো হয়েছে প্রচুর বৃষ্টি, মেঘলা আকাশ দেখো, আর ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছিলো এই কারণে বৃষ্টির জল পড়িয়ে আর কি। তো তারপরে এই যে চলে আসলাম ফাইনালি হসপিটালের কাছাকাছি, এই যে চলে আসলাম ফাইনালি এই যে মোর কর্মস্থল আর কি। এটা বর্তমানে আর কি পুরানো হসপিটাল।
Six hours later.
তো তারপর ডিউটি শেষ আর কি, ছয় ঘন্টা পরে হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম। হসপিটালের ভিতরে যেহেতু অ্যালাউ নেই ক্যামেরা। তারপর ফাইনালি চলে আসলাম রুম। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি এসেছে, খুব ধামাল। টাটা বন্ধুগুলা, নেক্সট ব্লগ দেখা হচ্ছে।